আন্টি, তুমি কান্না করছো কেন লিগা?
কানবো না, তুই আয় এরা আমারে আয় খাওয়ানোর টাকা চাস, আমি খাওয়ান দিতে পারি না, কি করবো? কানবো না কি করবো কন আপনারা? ও আজকে একটা বাচ্চা হয়ে এরা আমার কাছে খাওয়ান চায়, আমি দিতে পারি না, কতটা কষ্ট লাগে আমার জানেন? ও আমার কাছে একটা আবদার করে আমি সেটা পূরণ করতে পারি না, কতবার হতভাগ্য। আসলে এই জীবনে টাকা ছাড়া কোনো কিছুই পৃথিবীতে অচল। আসলে কি বলবো, আমার এই বাচ্চাটার খুব শখ ছিল যে আমি মাদ্রাসায় ওর বড় কোনো কিছু আলেম বা হাফেজ মাওলানা যাই হোক না, আল্লাহ কবুল যদি করতো তাহলে অবশ্যই হইতো। কি কারণ আমি কিন্তু কোরআন পড়ি নাই, কিন্তু চাই, সবাই চায় যে দিনের কাজ করার জন্য। আমি নষ্ট, আমি খারাপ, তাই বলে আমি আমার সন্তানকে মানুষের মতো মানুষ করতে পারি না? অবশ্যই পারি। তাই বলি যে ওর যখন কেউ একটা কিছু আবদার করে আমি দিতে পারি না, আমার খুব কষ্ট লাগে, কান্না আসে, সেটা আসলে প্রকাশ করার মতো না। আর কি বলবো, ওর ভিডিওগুলা আসলে আপনারা অনেকেই অনেক ভাইয়েরা সাপোর্ট করছেন, আশা করি তাদেরকে দোয়া করি আল্লাহ তাআলা জানি তাদেরকে বেহেশত নসিব করে। কি কারণে তাদের জন্য মাহিনও অনেক নামাজ পড়ে দোয়া করে, আল্লাহ তাআলা তাদের ভালো রাখুক। অনেক ভাইয়ারা অনেক বলছেন যে মাহিনকে এই খরচ দিবেন, অনেক কিছু দিবেন, thank you so much. আসলে বলছেন তো এটাই অনেক কিছু। তো তুমি কিছু বলতে চাও? অনেক আঙ্কেলরা তো তোমাকে বলছে যে তোমাকে মানে বহন করবে তোমার খরচপাতি, তার বিনিময়ে কি বলতে চাও মাহিন, কি বলতে চাও? আমার খুব কষ্ট লাগতেছে যে আমার এই বাচ্চাটা যদি আজকে একটা বড় কিছু হয়, হাফেজ মাওলানা হয়, হয়তো আপনাদের কিছু না হলেও তাও তো আপনারা একটা কথা মনে রাখবেন যে আপনাদের ইচ্ছাতে বা আপনারা দেখছেন দেখেই সাপোর্ট করছেন দেখেই এই বাচ্চাটা এত দূর এগোতে পারছে, নাহলে হয়তো আর পারতো না। অবশ্যই এটা ভাববেন। হয়তো মানুষ অনেক কিছু টাকা পয়সা দান খয়রাত করেও তাও মানুষ পুণ্য পায় না। হয়তো মানুষের একটা জীবনের অনেক কিছু, যেরকম একটা কোরআন তেলাওয়াত মানুষ কে না চায় শোনার জন্য। আমার কথাগুলো ভাববেন আপনারা অবশ্যই, কি কারণ আমি কান্না করতেছি কি শখে, আমার খুব কষ্ট যে মানুষের স্বপ্নগুলো যখন পূরণ না হতে পারে তখন কষ্ট কি জিনিস আসলেই সেটাই তখন দেখা যায়। তো মাহিন, তোমার তো অনেকেই সবাই সাপোর্ট করে ভালোবাসে, তাদের বিনিময়ে তুমি কি বলতে চাও?
আপনাদের মাঝে আমি একটা কোরআন তেলাওয়াত বলতে চাই।
যে বলো, কোরআন তেলাওয়াত বলো, দেখি তোমার কোরআন তেলাওয়াত শুনবে সবাই।
হ্যাঁ, সবাই শুনবে।
তো শুনে আমিও কান্না করতেছি, দেখি আমার মনটাও কি ভালো হয় কিনা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عم يتساءلون عن النبأ العظيم.
الذي هم فيه مختلفون. كلا سيعلمون ثم كلا سيعلمون. صدق الله العظيم.
যাই হোক, হয়তো আর কোরআন তেলাওয়াতটা কেমন লাগলো আপনারাই অবশ্যই কমেন্টস করে জানাবেন। কী কারণে আমার কোনো ভাষা নাই বলার মতো, আর মনটা ভালো হয়ে গেল ওর জন্য, ও কোরআন তেলাওয়াত করলো। তো অবশ্যই সবাই দেখবেন আর সাপোর্ট করবেন ইনশাল্লাহ। তে ওর জন্য সবাই দোয়া করবেন।